কমবে আর্থিক বৃদ্ধির গতি। জিডিপি থাকতে পারে ছয় তিন থেকে ছয় আট শতাংশের মধ্যে। আর্থিক সমীক্ষার রিপোর্ট। দেশের আর্থিক বৃদ্ধির গতি স্লথ হবে বলে অর্থনৈতিক সমীক্ষা রিপোর্টে মিলল ইঙ্গিত। জিডিপির হার ছয় তিন থেকে ছয় আট শতাংশের মধ্যে থাকবে বলে সেখানে উল্লেখ করা হয়েছে। দুই শূন্য দুই পাঁচ দুই ছয় আর্থিক বছরে দেশের মোট অভ্যন্তরীণ উৎপাদনের গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট বা জিডিপি হার নিম্নমুখী হওয়ার ইঙ্গিত দিল কেন্দ্রের আর্থিক সমীক্ষা রিপোর্ট। আসন্ন অর্থবর্ষে জিডিপি বৃদ্ধির হার ছয় তিন থেকে ছয় আট শতাংশের মধ্যে ঘোরাফেরা করবে বলে সেখানে উল্লেখ করা হয়েছে। আগামী বছরও আর্থিক বৃদ্ধির গতি স্লথ হতে পারে বলে রিপোর্টে স্পষ্ট করা হয়েছে। শনিবার এক ফেব্রুয়ারি সংসদে বাজেট পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। ঠিক তার আগের দিন পড়ুন তিন এক জানুয়ারি দুই শূন্য দুই চার দুই পাঁচ অর্থবর্ষের আর্থিক সমীক্ষা রিপোর্ট প্রকাশ করল কেন্দ্র। রিপোর্ট অনুযায়ী দেশের অর্থনীতির মৌলিক ভিত্তিগুলি যথেষ্ট শক্তিশালী রয়েছে। বিদেশি মুদ্রা ভাণ্ডারও বেশ পরিপূর্ণ, রাজস্ব একত্রীকরণ এবং স্থিতিশীল বেসরকারি খরচ পরিলক্ষিত হয়েছে। এই পরিস্থিতিতে ভারসাম্য বজায় রেখে দুই শূন্য দুই ছয় আর্থিক বছরে জিডিপির হার ছয় তিন থেকে ছয় আট শতাংশ থাকবে বলে অনুমান করা হচ্ছে।